ॐ नमो भगवान्, ॐ नमो भगवान्।
নমস্কার বন্ধুরা, আমাদের সঙ্গে রয়েছেন Swami Probudhaananda Puri, ওনাকে জানাই প্রণাম ও স্বাগত।
নমস্কার, প্রণাম।
স্বামীজি, ভগবদ্গীতাকে যে জীবন বিজ্ঞান বলা হয়েছে সেই সম্বন্ধে আপনি আমাদের দর্শকবৃন্দদের কিছু বলুন। এবং আজ আমরা চলে এসেছি আমাদের 16তম এপিসোডে। তো 16তম এপিসোডে কি হয়েছিল আপনি আমাদের দর্শকদের জানান।
যা জীবন বিজ্ঞান এর জন্য বলে যে জীবনে যেই যেই জিনিসগুলো আমাদের আছে, যেরকম কর্ম, তারপরে আমাদের কর্তব্য, কর্ম, আমাদের জীবনের সুখ দুঃখ, ভালো মন্দ, আমাদের সমস্যা।
হুম
তো যে কোনো তুমি অন্য কোনো যদি আধ্যাত্মিক গ্রন্থ দেখো, যেমন উপনিষদ, সেখানে কিন্তু জীবনের এই ব্যাপারগুলোকে নিয়ে কোনো কথা বলে না। মানে এগুলোকে বাদ দিয়ে তারপরে একদম মানে একদম সব কিছু এগুলোকে বাদ দেওয়ার পরে একদম পরিষ্কারভাবে যখন একটা শিষ্য গুরুর কাছে যায়, তখন সেই গুরু তাকে মানে আধ্যাত্মিক এই জ্ঞান দেয়, ঠিক আছে। কিন্তু জীবনের মধ্যে যে এই যে আমাদের যে দৈনন্দিন জীবনে যে আমাদের যে যে স্ট্রাগলগুলো, আমাদের যে চ্যালেঞ্জেসগুলো, এগুলো নিয়ে কিন্তু কোনো ধর্ম, কোনো ধার্মিক গ্রন্থ ওইভাবে কথা বলে না, এক্সেপ্ট ভগবদ্গীতা।
হুম হুম ভগবদ্গীতা।
ভগবদ্গীতা এটাকে স্বীকার করে, মানে আমাদের জীবনে যে কষ্টগুলো আছে, দুঃখগুলো আছে, এগুলোকে স্বীকার করে যে ইয়েস they are true. এবং শুধু ট্রু না, এটার মধ্যে দিয়ে তোমাকে কিন্তু এর পারে যেতে হবে, তোমাকে এর পারে গিয়ে তোমাকে সেই মোক্ষ লাভ করতে হবে, এবং সেটাই হচ্ছে তোমার জীবনের একমাত্র উদ্দেশ্য। এবং এই যে জীবনে যেগুলো আসছে সেগুলোই তোমাকে কিন্তু ওখানে নিয়ে যাবে। তো এই যে আমাদের জীবনে যে নানা যে ঘটনাগুলো আসে এবং আমাদের যে নানা ইমোশনগুলো, এগুলোকে আমরা কিভাবে ম্যানেজ করতে পারি যাতে আমরা এটার থেকে আমরা যেন উপরে তার পারে যেতে পারি, সেই কথা ভগবদ্গীতা আমাদেরকে বলে।
হুম হ্যাঁ
যেরকম এই যে আমরা এখন কর্মযোগ নিয়ে কথা বলবো, যে আমরা এতদিন পর্যন্ত আমরা জ্ঞানযোগ নিয়ে কথা বলেছি, এইবার ভগবান কৃষ্ণ সে জ্ঞানে উত্তীর্ণ হওয়ার যে যে বিজ্ঞান, সেটা হচ্ছে কর্ম।
হ্যাঁ, একেবারে। হুম
কেননা আমরা জানি যে আমরা কর্ম ছাড়া বাঁচতে পারবো না।
না,
তোমাকে যদি বলা হয় জয় তুমি কোনো কাজ করবে না, তুমি বাড়িতে থাকো, তুমি রুমে থাকো, তোমাকে সমস্ত খাওয়া দাওয়া তোমার যা যা দরকার তোমাকে দিয়ে দেওয়া হবে, তুমি 2 দিনে পাগল হয়ে যাবে। কেন তোমার মধ্যে যে প্রবণতাটা আছে, কর্মের প্রবণতাটা, সেটাকে কিন্তু স্যাটিসফাই করতে হবে। সেটা যদি স্যাটিসফাইড না হয় তাহলে কিন্তু তুমি মরে যাবে। তো কর্মকে দিয়ে, কর্ম দ্বারা আমি কিভাবে কর্মের পারে যে আত্মতত্ত্ব আছে, যেখানে শান্তির কথা বলা আছে, যেখানে আনন্দের কথা বলা আছে, যেখানে মানে পূর্ণতার কথা বলা আছে, সমস্ত সমস্ত প্রাপ্তির কথা বলা আছে, সেই জায়গায় আমি কীভাবে পৌঁছাবো, সেটা হচ্ছে কর্মযোগ। তো ভগবান কৃষ্ণ এই কর্মযোগে আসার আগে তাকে কর্তব্যের কথাটা বলছে যে কর্তব্য দিয়েই কিন্তু তুমি কর্মযোগেতে আসতে পারবে।
আচ্ছা,
তুমি যদি তোমার কর্তব্য পালন না করো তাহলে তোমার দ্বারা কর্মযোগ হবে না।
আসতে পারবে।
তো কর্মযোগের যে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে কর্তব্য বোধ, যেটাকে ভগবান কৃষ্ণ স্বধর্ম বলেছিলেন। যেরকম আমরা লাস্ট আমাদের এপিসোডটাতে ছিল স্বধর্মম আপি চাপ বেক্ষা না বিকম্পিতুম আরহাসি। স্বধর্ম তুমি যদি পালন করো তাহলে তুমি তোমার কোনোদিন তোমার কোনো কষ্ট হবে না। তো এবার ভগবান কৃষ্ণ আবার আরেকটু বলছেন কি, আথা চেত্বম ইমম ধর্মম সংগ্রামম না করিষ্যসি। অর্জুন তো যুদ্ধ করতে যাচ্ছে না, তো বলছে তুমি যদি তোমার ধর্ম পালন না করে, তুমি যদি সংগ্রামটা না করো, তুমি যদি পলায়ন মনোবৃত্তিতে তুমি যদি পালিয়ে যেতে চাও, আথা চেত্বম ইমম ধর্মম সংগ্রামম না করিষ্যসি তথা স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অবাপসসি। তাতে কি হবে? তাহলে তুমি কি করবে? তুমি তোমার স্বধর্ম এবং তুমি তোমার কীর্তি, তোমার যশ, এই যে এতদিন তুমি যে তোমার যে মানে তুমি যে একটা যশ একটা পেয়েছো মানুষের দিকে যে একটা ওয়েল একটা যে মানে ইয়ে হয় না, যে বলে যে তোমার গুডউইল পাওয়া যায়, যাকে বলে যে মানুষ তোমাকে বীর বলে জানে, মানুষ তোমাকে ভালো একজন মানুষ বলে জানে, একটা গুডউইল জানে, এই সমস্ত তোমার নষ্ট হয়ে যাবে। এবং নষ্ট হয়ে কী হবে? তুমি একটা পাপকে তুমি তুমি গ্রহণ করবে, তুমি পাপী হয়ে যাবে। কেন? তুমি নিজের ধর্মকে পালন করোনি। যেহেতু তুমি তোমার নিজের ধর্ম পালন করোনি, সেহেতু তুমি পাপী হবে। তো এটা কিন্তু কর্মযোগের একটা মেইন জিনিস, যে আমরা যদি আমাদের নিজের নিজের ধর্মটা যদি পালন না করি তাহলে কিন্তু আমরা সবাই ধীরে ধীরে পাপের দিকে যাব। তো এই জন্য বলছে আথা চেত্বম ইমম ধর্মম সংগ্রামম না করিষ্যসি তথা স্বধর্মম কীর্তিম চ হিত্বা পাপম অবাপসসি। তারপরে কি বলছেন? আকীর্তিম চাপি ভূতানি কথয়িষ্যন্তি তে অব্যয়ম। তুমি তো যুদ্ধ করবে না, তুমি তো পালিয়ে গেলে, কিন্তু তোমার যারা শত্রুরা তারা কিন্তু তোমার সম্বন্ধে প্রচণ্ড বাজে বাজে কথা বলবে, তোমার নিন্দা করবে, তোমাকে মূর্খ বলবে, তোমাকে বলবে ভীতু বলবে, তোমাকে বলবে যে তুমি ভয় ভয় পেয়ে তুমি পালিয়ে গেছো, তোমাকে কাওয়ার্ড বলবে, কাপুরুষ বলবে তোমাকে।
ভয় পেয়ে পালিয়ে গেছো।
এবং তুমি তো একজন সজ্জন ব্যক্তি, একজন সজ্জন ব্যক্তির জন্য কিন্তু এই যে বদনাম বা অপযশ, এটা কিন্তু মৃত্যুর মতো, মানে মৃত্যুর মতো। তখন কি বলছেন? সম্ভাবিতস্য চা কীর্তিম মরণাৎ অতিরিচ্যতে। একজন সম্মানীয় ব্যক্তির জন্য এই যে অকীর্তি, এই যে বদনাম, এই বদনাম কিন্তু মৃত্যুর থেকেও বড়।
তো ভগবান কৃষ্ণ অর্জুনকে কর্মযোগের মাধ্যম দিয়ে, মানে কর্মযোগে ধীরে ধীরে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। যখনই সে কর্মযোগে নিজেকে নিযুক্ত করবে, তখনই সে আস্তে আস্তে জীবনের যে মূল যে সত্য, সে সত্যকে সে বুঝতে পারবে।
জানতে পারবে, বুঝতে পারবে।
তো এই হচ্ছে কথা।
তো স্বামীজি খুব ভালো লাগলো, এবং দর্শকেরা আপনারা দেখছেন, বুঝছেন, জীবনে সবথেকে বড় হচ্ছে কর্ম করা, আর সেই কর্মটা আপনার কর্তব্যের দ্বারাই হবে। আপনারা নিজেদের কর্তব্যকে ঠিক মতন যদি পালন করতে পারেন তাহলে আপনাদের কর্মটা ভালো হবে, এবং কর্ম যদি ভালো হয় তো জীবনের সব জিনিস ভালো হবে। তো আজকে এখানেই আমরা শেষ করছি। আমাদের নতুন এপিসোড নিয়ে আমরা খুব শিগগিরই আবার আসবো। নমস্কার।
তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয়, হে কুন্তি পুত্র ওঠো, ওঠো, জাগো।
জাগো, যুদ্ধ করো,
তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়, যুদ্ধের জন্য কৃত নিশ্চয় হও।
যুদ্ধ করো আর বিজয়ী হও।
তো এখানে একটা কথা আছে, যা আমরা যে বলি না যে মানুষ ডিপ্রেশনে চলে যায়, মানুষের দুঃখ হয়, কষ্ট হয় অনেক দিন ধরে।
একেবারে, হ্যাঁ নিশ্চয়ই,
এখানে ভগবান কি বলছে? যুদ্ধায় কৃত নিশ্চয়া তস্মাৎ উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়া, হে কুন্তিপুত্র ওঠো, যুদ্ধের জন্য নিশ্চিত মানে কৃত নিশ্চয় হও, মানে তোমার মনটাকে করতে হবে, তোমার মনটাকে তৈরি করো ওইভাবে।
যে আমাকে যুদ্ধ করতে হবে, হ্যাঁ নিশ্চয়ই।
তো আমরা যদি মানুষকে এইভাবে বলি।